আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা জমিতে ফসল থাকা অবস্থায় আর একটা ফসল কিভাবে শুরু করা যায়, তো সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এসেছি। তো প্রথমত আমরা যে মানে চারাটা বসাবো সেটা হচ্ছে আমাদের ক্ষেতেরই এক কোনায় একটা জায়গায় পরিষ্কার করে সেই জায়গাতে আমরা এই যে দেখতে পাচ্ছ চারার দানাগুলো ফেলে দিয়ে সেখান থেকে আমরা নিজেরাই চারা তৈরি করে নিয়েছি। তো এটা হচ্ছে বেগুনের চারা, আর এটা হচ্ছে মুক্তি বেগুন, আর এটা পুরোটাই আমাদেরই জমি। তো এখন আমরা চারা মেরে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমাদের এই ঝুড়িতে চারা অল্প কিছু করে মারছি, আর সামনেই আমাদের আর একটা জমি আছে, এই যে জমিটা, তো এই জমিটাতে আমরা বসাবো। তো ওখান থেকে চারা মেরে নিয়ে আমরা চলে এসেছি। তো চারা অল্প কিছু করে মেরে মেরে আনছি আর বসানো হচ্ছে, কারণ রোদ্দুরে চারা আঁতড়ে যাবে তার। আর ওই মাথায় দেখতে পেলে যে দুজনা, আমার ভাই আর আমার আব্বু দুজনা মিলে চারার খোপ করে দিচ্ছে, মানে এরকম খুঁড়ে খুঁড়ে জায়গায় জায়গায় খুঁড়ে খুঁড়ে দিচ্ছে যে এতটা এক হাত বা দেড় হাত অন্তর অন্তর যে চারাটা বসবে সেই রকম জায়গায় এরকম খোপ মতো করে দিচ্ছে। আর আমার হাতে চারা আছে দেখতে পাচ্ছ, প্লাস আমি ভিডিও করছি আর চারাগুলো বসাচ্ছি। আর আমার ভাই আর আমার আব্বুজি ওই খোপগুলো করে দিচ্ছে, মানে খুঁড়ে খুঁড়ে যেগুলো চারা বসবে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে। আর আমি এক হাত দিয়ে ভিডিও করছি আর প্লাস চারাগুলোও বসাচ্ছি। তো দেখতে পাচ্ছ খুবই একটু অসুবিধা হচ্ছে ক্যামেরা, কারণ ফোনটা ধরতেই তো বুঝতে পারছো প্রবলেম হয়ে গিয়েছে। অলমোস্ট চারা সব বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে চারাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পুরোটাই এক হাত অন্তর অন্তর খোপ করে আমরা এগুলোকে বসিয়েছি। আর এই চারাগুলো সব বসানো প্রায় অলমোস্ট প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। তো আর এই চারাগুলো প্রায় এক হাত অন্তর অন্তর বসানো হয়েছে। জমিটা অবশ্যই চারাটা বসানোর সময় জমিটা নরম থাকা প্রয়োজন, তাহলে চারাটা কিন্তু বাঁচবে। যদি শুকনোতে বসানো হয় কিন্তু রোজ চারার গোড়ায় পানি দিতে হবে, এটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। তো এটা টোটাল পুরোটাই 10 কাঠা জমি আছে। তো 10 কাঠা জমি এক বিকালের ভিতরে আমরা রুয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এরকম কৃষকের ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।